অনেকবার চোখে পানি চলে এসেছিল। আমি সবাইকে দেখতে বলবো যে সবাই আপনারা আসেন এবং দেখেন।
এখানে অন্যান্য গল্প শেষ হয়, সেখান থেকে আসলে এই গল্পটা শুরু হয়।
প্রিয় মালতি এই জন্য মানুষের দেখা উচিত, তাহলে বুঝতে পারবে, কানেক্ট করতে পারবে যে আসলে কিভাবে একটা মানুষের বেঁচে থাকতে হয়।
দারুণ, এত চমৎকার চিত্রনাট্য, মানে যেটা বলার না।
আসলে আমাদের যে ধরনের অস্থিরতা চলছে সেখানে যে বন্ধুত্বটা দেখানো হলো এটা খুবই চমৎকার এবং শঙ্খ দাশগুপ্ত এক্সেলেন্ট।
যতবারই মেহজাবিন কান্না করেছে ততবার আমি লিটারেলি কান্না করেছি। Thank you শঙ্খদা এরকম একটা মুভি গিফট দেওয়ার জন্য। আর মেহজি Mehjabin rocked and mind blowing.
ধর্মে ধর্মে বিভক্তি, এই বিভক্তিটা এখানে নেই। এখানে একটা সুন্দর পরিবেশ, সবাই সবাইকে সহযোগিতা করে, সবাই সবার জন্য প্রাণ দিতে আকুল হয়ে থাকে।
এটা তো একটা বাস্তব ঘটনা, যেটা হয় সেটাই হয়েছে। এটা আমাদের কোনো রাজনৈতিক বিষয় নয়, কিছু নয়, এই বাস্তব জীবন, সত্যি কথা।
হ্যাঁ, আমাদের তো অ্যাপ্রোচই ছিল এটা কি যে আমরা আসলে জিনিসটাকে যত রিয়েলিস্টিক্যালি বা অথেন্টিক্যালি আসলে জিনিসটাকে ইমপ্লিমেন্ট করব। সো অডিয়েন্স যেহেতু বলছে, তার মানে হয়তো বা আসলে ওই ওই রিয়েলিস্টিক ব্যাপারটা ওদেরকে টাচ করেছে। তো এটা ভালো, আমরা আমাদের চেষ্টা করেছি। এখন অডিয়েন্স যদি এভাবে আসলে দেখে তাহলে তো it's good আর কি আমাদের জন্য।
I will be honoured যদি শঙ্খ ভাইয়ের সাথে আমি আবারও কাজ করতে পারি। আর প্রিয় মালতীর জার্নি ওনার সাথে ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। আমার জন্য এটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল। অ্যান্ড who knows, হয়তো আমরা একটা গল্প নিয়ে আসতে পারি। আমরা আসলে কাজটা করেছি দর্শকের জন্য এবং দর্শক রিয়াকশন শুনছি শেষ হওয়ার পর থেকেই, মানে এটা অবিশ্বাস্য একটা রিয়াকশন। আশা করছিলাম মানুষ দেখার পর ভালো বলবে, বাট এইরকম তারা ইমোশনাল হয়ে যাবে, এতটা কানেক্ট করবে এই গল্পের সাথে, এটা আসলে ভাবি নাই। বাট আমার মনে হয় আমাদের পুরো টিমের যেই ইচ্ছাটা ছিল, যেই স্বপ্নটা ছিল, এটা আসলে এখন বাস্তবায়ন হচ্ছে। আসলে অভিনয় আমি, আমার মনে হয় আমি আর কিছু পারি না, একটু একটু করে আসলে এই জিনিসটাই শিখেছি এবং এর বাইরে আমার আর কোনো ওই অর্থে কিছু জানা নেই। আর যতদিন আমি বাঁচবো আসলে অভিনয়ের সাথে থাকতে চাই। আপনারা আপনাদের কাছের হলে গিয়ে দেখতে পারবেন, দেখে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। Thank you, thank you. না, আমার মনে হয় যে কোনো কাজই আসলে একটু সময় লাগে মানুষের কাছে পৌঁছে যেতে, বাট কাজের কাজের যদি কোয়ালিটি থাকে তাহলে এটি একটু দেরি হলেও সঠিক জায়গা পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো আমরা আশাবাদী দর্শক আসবেন, দেখবেন এবং জানাবেন কেমন লেগেছে। আমার এটা আসলে আমি আমি গতকাল একটা ছোট করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আসলে আমি আমার লাইফে এখন পর্যন্ত যাদের সাথে পরিচয় হয়েছে এই ইন্ডাস্ট্রিতে আসার পর, যাদের সাথে কাজ হয়েছে, সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার আসলে আমার মনে হয় ধন্যবাদ বলাটা তাদেরকে ছোট করাই হবে। তারা আমার জীবনের অংশ, আপনারা সবাই আমার জীবনের অংশ, এবং আপনাদের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কাজ করার সেই সুযোগটা পেয়েছি, আপনাদের ভালোবাসা আগেও পেয়েছি, চাইবো সামনেও যাতে এভাবেই আপনারা আমাদের পাশে। সবার আসলে ইচ্ছে থাকে ফিল্ম করার, কিন্তু আমি মনে করি একটু দেরি হলেও ভালো কাজ নিয়েই আসা উচিত। আজকে থেকে আরো অনেক বছর আগে চাইলেই আমি একটা কাজ করে সিনেমার একজন অভিনেত্রী হয়ে যেতে বা সিনেমা নায়িকা হয়ে যেতে পারতাম, কিন্তু আজকে যে রিয়াকশনটা পেয়েছি হয়তো বা এটা পেতাম না, কারণ একটা ভালো কাজের পিছনে এক্সপিরিয়েন্স তো দরকার পড়ে, নিজেরও শেখার জায়গা আছে। তো আমি আসলে এখন যেই গতিতে চলছে এই গতিতেই চলতে চাই, এবং যখনই কাজ করব আমি আশা করব সেটা ভালো কিছুই যাতে নিয়ে আসতে পারি।